যেতে হবে পীর মাশায়েখদের দরবারে, যেতে হবে হক্কানি রব্বানি মুফতি মুহাদ্দিসদের দরবারে, আলেমদের কাছে যে, হক্কানি মুহাদ্দিসদের কাছে যে, শাইখুল হাদিসদের কাছে যে, পীর মাশায়েখদের কাছে যে কোরআন এবং সুন্নাহর ব্যাখ্যা শুনে শুনে আমাদেরকে ঈমান ঠিক করতে হবে। ঈমান যদি আমাদেরকে ঠিক করতে হয় তাহলে গান বাদ্য যাত্রা পালের মধ্যে যায় ঈমান ঠিক করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এক ভদ্রলোক বিগত কয়েক বছর আগে, ওর নাম হলো মাহবুবুল আলম হানিফ, নামটা আমি উচ্চারণ করেছি আপনাকে মনে করানোর জন্য, জানি না আপনাদের মাথায় নামটা এসেছে কিনা। সে বলেছিল আরো 2.5-3 বছর আগে যে গান শুনলে, যাত্রা শুনলে, ড্যান্স শুনলে দিল পরিষ্কার হয়। এত আস্তে বলে নাউজুবিল্লাহ। আমার নবীজি বলেন ইন্নামাল গিনা তুমবিতুন নিফাক ফিল কলবি, ঢোল ডাক্কর মানুষকে মুনাফিক বানায়, মানুষের অন্তরে মুনাফিকি জন্ম দেয়। আমার নবী বলেন কামা তুমবিতুল মাউল বাকলা, পানি ঢাললে যেরকম গাছ জন্মে, ঠিক গান শুনলে হৃদয়ের মধ্যে মুনাফিকি আসে। নবীজি বলেন পানি ঢাললে যেমন সবজি হয়, ঠিক গান শুনলে ড্যান্স শুনলে মানুষের হৃদয়ের মধ্যে মুনাফিকি বাড়ে। আমার নবী বলেন পানি ঢাললে যেমন জেতা হয়ে ওঠে, গান শুনলে মানুষের হৃদয়ে শয়তানি জেতা হয়ে ওঠে। আর ওই হানিফ সে বলেছে গান শুনলে নাকি হৃদয় পরিষ্কার হয়। আমি সেদিনও বলেছিলাম নিশ্চিত সে ডেট ওভার গাঁজা খেয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই হানিফের পরে 2.5-3 বছর পর আবার নতুন করে আরেক গাঁজাখুর অ্যাডভোকেট ফজলুর রহমান নাম, সেও তার বক্তব্যে বলছে এই দেশে যদি গান চলে, যদি ড্যান্স চলে, যদি যাত্রা চলে, যদি পালা চলে, যদি ডিজে ডাক্কর চলে, তাহলেই নাকি বাংলাদেশ সুন্দর হবে, দেশ গতিশীল হবে, দেশ ফুলের মতো বাগান হবে। আমি পরিষ্কার বলতে চাই, যদি জাতির সামনে নিঃশর্তভাবে এই নতুন গাঁজাখুর তওবা না করে, তাহলে হানিফ গেছে যেই পথে, নতুন গাঁজাখুরকে যাইতে হবে সেই পথে, সেই পথে। আল্লাহ তাআলা নিঃশর্তভাবে তওবা করে ঈমান নবায়ন করার তৌফিক দান করেন। তো বলতেছিলাম সহিহ বুখারী শরীফে তিনি যেই সবকগুলো আমাদের সামনে দিয়েছেন এর মধ্যে মৌলিক সবক 7টা। জোরে বলেন মৌলিক সবক কয়টা?
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA।